কে কোথায় আছো, কোথা থেকে বলছো, কে কে উত্তর 24 পরগনার মধ্যে আছো আমাকে অবশ্যই জানিও। উত্তর 24 পরগনা, ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা, নর্থ 24 পরগনা, তার মধ্যে কে কে আছো আমাকে অবশ্যই জানিও। নর্থ 24 পরগনার কাছাকাছি, নর্থ 24 পরগনা জানাবে। আর ম্যাক্সিমাম কলকাতা হলেও জানাতে পারো। তো অবশ্যই হ্যাঁ, কলকাতায় আমি যাই, তবে সাউথে না, আমি নর্থে যাই। নর্থে জানাতে পারো। ও খাটাখাটনি করেছে, ঘোরাফেরাও করেছে, কেনাকাটা করতে গেলাম, হলো না, সাইজ পেলাম তো পছন্দসই পেলাম না, কি করবো বলো, পেলাম তো পছন্দসই পেলাম না বলে কিছু কেনাকাটা হলো না, চলে আসলাম বাড়িতে। ফ্যান্টাস্টিক একটা লস্যি খেয়েছি, ফ্যান্টাস্টিক একটা লস্যি খেয়েছি। সেই হ্যাঁ, আমার তো ইয়ে কিনতে হবে, ভুলেই গেছিলাম, কালকে আবার বেরোতে হবে আমাকে ওষুধ কিনতে। ফ্যান্টাস্টিক একটা লস্যি খেয়েছি, লস্যি খেয়ে দাদুর দোকানে ওখানে ইচ্ছা করছিল বসে থাকি, এত হাওয়া, উড়াধুরা হাওয়া বলে না, হাওয়া দিচ্ছিল। প্রকৃতির হাওয়া একটা আলাদা জিনিস, যতই তুমি ঘরে 10 রকম হাওয়া লাগাও, প্রকৃতির হাওয়া আলাদা জিনিস। প্রকৃতিতে যদি হাওয়া খোলামেলা থাকে না, সেখানে ফ্যান চালিয়েও আরাম। আর প্রকৃতি যদি গুমোট হয়, প্রকৃতির থেকে তুমি যদি ডিটাচ হয়ে গুমোট থাকো, সেখানে তুমি 10খানা কৃত্রিম টেকনোলজিক্যাল জিনিস রাখো, কোনো লাভ নেই, দেখবা। আমার তো মনে হয় সেটা। তো যাই হোক, এসছি এখন কি করি, খেতে তো ইচ্ছা করছেই না একদম। আমার তো খেয়ে পেট ভরে গেছে, আমার কেন জানি খিদে পায় না। তো যখন পাই একটু সন্ধ্যার সময় পাই, তাও চা বিস্কুট বা একটু মুড়ি টুড়ি খেলে আর খেতে থাকে না, ঘুম পায় আবার, বুঝেছো? আর কি যে তিল উঠছে, আবার ওই হয়ে যাবে, ও এখন আর কি করা যাবে। আর আমার জানো তো হাত চুলকেছে, ডান হাত, ওদের টাকা আসবে, টাকা আসবে, টাকা, খুব মজা। তোমরা কে কোথা থেকে দেখছো জানিও আমাকে সময় পেলে। আর উত্তর 24 পরগনা, বারাসাত, হাওড়া এসবের কাছাকাছি কে কে আছো জানিও, ভালো লাগে।
এই আর কি। আমার অনেক কাজ আছে, মনাদের খাবার গরম করতে হবে, আমাদের খাবার না গরম না করলেও চলবে। কালকে আমাকে বেরোতে হবে, জামা কাপড়গুলি গুছাতে হবে, জামা কাপড় ঘর এক হাঁটু হয়ে রয়েছে। গুয়ের গন্ধ পাই কেন? বেড়াল হেগেছে ঘরে, কে জানে বাবা। হাতের মধ্যে যে কি একটা হয়েছে জানো, কালকে দুদিন ধরে খুব চুলকালো, তারপর একটা গুটুলির মতো উঠলো ছোট্ট, তারপর ওখান থেকে সে গুটুলিটা শুকিয়ে গেছে, কিন্তু কি ভেতরে হয়তো ভেতরের মধ্যে কোনো ইনফেকশনের মতো হয়েছে, চুলকানি টুলকানি র্যাশ ইরিটেশন হয়েছে চামড়ার ভিতরে, তার জন্য কিছু হয়ে সেটাও ফুলে উঠেছে চামড়া দিয়ে। এরকম আমার একবার এই পাশে হয়েছিল খুব, এই জায়গাটার মধ্যে বুঝেছো, খুব ওই উঠতো, মানে এত ছাল উঠতো। এখন দেখছি মানে আগে তো মানে ছালটা উঠে কচি ছালটা যখন হয়ে যেত সে ম্যাচিওর হলেই আবার ছালটা উঠতো। মাস খানেক ধরে এটা বন্ধ হয়ে গেল। আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো হয়ে গেছে। তো ওরা বলছে কি কোনো একটা কেমিক্যালে হাত লেগে গেছে, কিছু একটা হয়েছে তার থেকে এটা হতে পারে। আমি ছাদ পরিষ্কার করেছিলাম, তারপর থেকেই আমার এই চুলকানিটা হয়েছিল। হাত পরিষ্কারের পর, একদম ছাদ পরিষ্কারের পর থেকেই আমার খুব হাত চুলকেছিল। আমার তো অ্যালার্জি ঠিক না, আমার মনে হয় কিছু একটা লেগেছিল। ছাদের মধ্যে তো অনেক নোংরা ফোংরা থাকে তো, পরে না কাক তো পরে টোরে কি লাগছে বোধহয়, সেই আর কি হতে পারে। যাই হোক, তোমরা কে কোথা থেকে, আমি এখন চলে যাবো এখন, মানে এসে করার ক্ষমতা নেই, চাইলে করতে পারি কিন্তু লাইভ করতে ইচ্ছা করছে না এখন। রেডি ফেডি হই গুছিয়ে আস্তে আস্তে চুলগুলি বড় হয়ে গেছে, ভাবছি কাটবো, আবার ভাবছি কাটবো না, সামনে একটু কাটবো শুধু একটু, আর কাটবো না, একটু বড় হোক পুজোর সময় কাটবো, এখন কাটবো না, কাটলে হাঁটা যায় না ভালো মতো করে। মেয়েদের তো চুলেই সৌন্দর্য, তাই না? <laughs> এই আর কি, রাখছি, bye bye, tata, see you, tata, bye bye, see you. তাহলে রেখে দিচ্ছি, হাত চুলকাচ্ছে, টাকা আসবে নাকি টাকা পাবো কোথাও থেকে বুঝতে পারছি না।